শুকদেব গোস্বামী পূর্বলীলায় ছিল রাধা কৃষ্ণের সুখসারী নামক দুটো পাখি আছে, আপনারা শুনেছেন শুনেছেন না যে ভগবানের সুখসারী নামক দুটো পাখি আছে, সুখসারীর দণ্ড শোনেননি? তো শুকদেব গোস্বামী ছিলেন সেই রাধারানীর লীলা সুখ। কি ছিল?
সুখ
রাধারানীর লীলা সুখ। আচ্ছা, সুখ সুখ কার ছিল? রাধারানীর ছিল না কৃষ্ণের ছিল? শাড়ি কার ছিল?
আর রাধার হলো শাড়ি।
কিন্তু এখানে সুখ দেবকে বলা হচ্ছে রাধারানীর লীলা সুখ। কেন জানেন? কারণ কৃষ্ণ যে সংবাদ পাঠাতেন সেই সংবাদটা শুকদেব রাধারানীর কাছে এসে বলতেন, আর রাধারানী যে সংবাদটা পাঠাতেন ওই সুখ গিয়ে কি বলতেন, আবার কৃষ্ণর কাছে গিয়ে বলতেন।
সুখ পাখি এসে পাশে দিত
তাই এই শুকদেব গোস্বামীকে কি বলা হচ্ছে? রাধারানীর কি? রাধারানীর লীলা সুখ। তাই শুকদেব গোস্বামী ব্যাসদেবের পুত্র কিভাবে হলেন? একদিন শিব ঠাকুর কি করছেন?
রাত
একদিন শিব ঠাকুর কি করছেন? পার্বতীকে ভাগবত কথা শোনাচ্ছেন। আর পার্বতীকে বলেছে, পার্বতী আমি যখন ভাগবত কথা বলবো তুমি ঘুমাবে না, তা আমি যখন ভাগবত কথা বলবো তখন আমার চোখ বন্ধ হয়ে যাবে, তা আমি বুঝবো কিভাবে যে তুমি ঘুমাওনি?
তোর বাতাস
তা আমি যখন ভাগবত কথা বলবো তা তুমি একটু সাই দেবে, যে ভাগবত কথা বলছি তখন তুমি কি বলবে?
সায় দেবে, সায়
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে একটু সাই দেবে, তাহলে আমি বুঝবো যে তুমি ঘুমাওনি। তবে পার্বতী সাই দিতে দিতে পার্বতী কি করেছে?
ঘুমে ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে। আর যেখানে শিব ঠাকুর ভাগবত কথা বলছিলেন ওখানে ছিল একটা সুখ পাখি, এবং ওই সুখ পাখিটা, সুখ পাখি অর্থাৎ টিয়া পাখি, ওই সুখ পাখিটা কি করেছেন? সবে মাত্র একটা ডিম প্রসব করেছেন। এখন শিব ঠাকুরের ভাগবতমের কথার এত প্রভাব যে ওই ডিমটা থেকে একটা পাখি বেরিয়ে এসেছে। আর ওই সুখ পাখি যখন পার্বতী ঘুমিয়ে গিয়েছে তখন কি করছে?
কথা
শিব ঠাকুরের ভাগবত কথায় সাই প্রদান করছে। এখন এভাবে ভাগবত কথা যখন শেষ হয়ে গিয়েছে তখন শিব ঠাকুর দেখছে, আরে পার্বতী তো ঘুমিয়ে গিয়েছে, হাই হাই আমি যে ভাগবত কথা বললাম সবই বৃথা হয়ে গেল।
সায়
কিন্তু সাই দিল কে এই ভাগবত কথায় যে আমি বললাম, তো এই কথায় সাই দিল কে? এখন দেখে ওই গাছের ডালে একটা সুখ পাখি বসে আছে। তখন ভোলানাথ ক্রোধান্বিত হয়ে ওকে ধাওয়া করেছে। ধাওয়া করলে দৌড়াতে দৌড়াতে বদরিকা আশ্রমে চলে এসেছে। ওখানে ব্যাসদেবের স্ত্রী কি করছেন? ভাগবত কথা শুনছেন, আর নদীতে স্নান করার জন্য, সরস্বতী নদীতে স্নান করার জন্য প্রবেশ করছেন। ভাগবত কথা কোথায় হচ্ছে? ব্যাসদেব গুহায় বসে ভাগবতের শ্লোক উচ্চারণ করছেন। আর ব্যাসদেবের স্ত্রী বিটিকা, কি নাম?
বিটিকা,
কেউ বলে বিটিকা, কেউ বলে বিটিকা, কিন্তু অরিজিনাল হবে বিটিকা, বি টি কা। কেউ বলে বিটিকা, কিন্তু হবে কি বিটিকা।
বিটিকা।
তা উনি স্নান করছেন আর ওই ভাগবত কথা শ্রবণ করছেন। কি করছেন? ভাগবত কথা শ্রবণ করছেন। ব্যাসদেব ওই গুহায় বসে ভাগবত শ্লোক উচ্চারণ করছে, উনি শুনছেন আর সরস্বতীর জলে প্রবেশ করছেন। কিন্তু তখন ছিল দুপুর বেলা। কি বেলা? দুপুর বেলা। মুনি ঋষিরা তো তিন বেলা স্নান করে, তাই তখন ছিল দুপুর বেলা। তা উনি স্নান করবেন, কিন্তু দুপুর বেলা তো একটু আলস্য আসে। কি আসে? একটু আলস্য আসে না? হাই তুলি না আমরা, এভাবে আমরা হাই ছাড়ি না, আলিস্যি। তখন ওই বিটিকা মা ওই ভাগবত কথা শুনছে কিভাবে? হা করে শুনছে, এভাবে হা করে শুনছে। আর দুপুরবেলা আরো একটু হাই আসছে, জোরে হাই তুলেছে। সবাই একটু করেন, এরকম হাই তুলছে। আর শিব ঠাকুর যে ওই পাখিটাকে ধাওয়া করে নিয়ে এসেছে, ওই সুখ পাখি কি করেছে? মায়ের গাল দিয়ে মায়ের গর্ভে প্রবেশ করেছে। তো দেখুন, শুকদেবের মতো পুত্র লাভ করতে হলে আমাদের কি করতে হবে? ভাগবত কথা শ্রবণ করতে হবে। যখন আমরা কোনো পুত্রকে, সন্তানকে আমরা পৃথিবীতে আনবো, স্বামী স্ত্রী যখন চেষ্টা করবে একটা সন্তান আনার, তখন তাদের কি করা উচিত? ভগবানের নাম করা উচিত, ভগবত লীলা স্মরণ করা উচিত, একে অপরের সাথে এই লীলা কথা বলা উচিত, রাধে রাধে ভগবানের নাম কীর্তন করা উচিত। তাহলে কি হবে? ওই শুকদেব রূপী ওই সুখ পাখি কি করবে? ওই মায়ের গর্ভে প্রবেশ করে শুকদেব হয়ে এই পৃথিবীতে প্রকটিত হবে। জয় জয় শুকদেব ভগবান কি শুকদেব গোস্বামী কি।
জয়।
বুঝতে পেরেছেন ভক্ত সন্তান কিভাবে হয়? দেখুন, বেটিকা কি করছে? সরস্বতীর নদীতে স্নান করতে আসতেছে, প্রবেশ করছে। আর কানটা কোথায় রয়েছে? কোথায়?
ওই
তার স্বামী ভাগবত শ্লোক উচ্চারণ করছে, ভাগবত শুনছে। আর শুকদেব গোস্বামী কি করেছে? শুকদেব গোস্বামী তো আরেক জায়গা ওই গুফার ভিতর যে ঢুকে পড়তে পারতো, বা বড় কোনো গাছের গর্তে যে ঢুকে পড়তে পারতো না। তখন উনি কি করেছেন? যে মা ভাগবত শ্রবণ করছে, ভগবানের কথা শ্রবণ করছে, আ আ করে শ্রবণ করছে, আ তা আমাদেরও আ করে শ্রবণ করা উচিত। আর কি করছে? একটু হাই তুলেছে। আর তখন শুকদেব পাখি, সেই শুকদেব রূপী সেই পক্ষী মায়ের গর্ভে প্রবেশ করেছে। তা আমরাও যদি কৃষ্ণ ভক্ত সন্তানকে এই পৃথিবীতে আনতে চাই, তা আমরাও যখন চেষ্টা করবো সন্তানকে আনার, তখন কি করতে হবে? ভাগবতের কথা, ভগবানের লীলা, ভগবানের নাম গুণকীর্তন করতে হবে আমাদের।
এই জড়জগতের স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো ভক্ত স্বামী স্ত্রীর সম্পর্ক এক নয়, আকাশ আর পাতাল পার্থক্য। তারা সবসময় ভগবানের চিন্তায় থাকে, যাই করে ভগবান কেন্দ্রিক। তাই তাদের গর্ভেই কে আসে? ভগবানের মহান ভক্তরা আসে। বুঝতে পেরেছেন? তাই শুকদেব গোস্বামীও আজকে কি করলেন? ব্যাসদেবের স্ত্রীর গর্ভে প্রবেশ করলেন। এবং প্রবেশ করার পরে উনি মুখ বন্ধ করলেন, মানে দেখলেন কি যেন ঢুকে গেছে, উনি বুঝতে পারেনি। দেখবেন মাঝে মাঝে আমাদের হয় শীতকালে দু একটা পোকা দেখবেন গালের ভিতরে ঢুকে যায়, আপনি বুঝতে পারছেন পোকা ঢুকেছে, কিন্তু বেরোনোর কোনো উপায় নেই। কিন্তু ওকে আপনার গিলা লাগবে না, ও একদম আপনার পাকস্থলীতে চলে যায়। এইরূপ ভাবে যারা যায়, এইরূপ ভাবে যারা যায়, এরা কোনো সাধারণ আত্মা নয়। ওই যে যে পোকাটা গেল না আপনার গর্ভে, ওটা কোনো সাধারণ পোকা নয়। কোনো মুনি ঋষি রূপে ওই পোকাটা আপনাকে আশ্রয় করে আপনার ভিতর যেতে চায়, যে আপনাকে আশ্রয় করে সে পৃথিবীতে আসবে। বিভিন্নভাবে মায়েদের গর্ভদান হয়, মায়েদের গর্ভে সাধু সন্তরা প্রবেশ করে। বুঝতে পেরেছেন? তা শুকদেব গোস্বামীর গর্ভেও কি করলেন? শুকদেব গোস্বামী কি করলেন? বিটিকার গর্ভে এইভাবে প্রবেশ করলেন। এইভাবে যখন প্রবেশ করলেন, এখন ব্যাসদেব দেখে ভোলানাথ হাজির। ভাগবত কথা বাদ দিয়ে এসে বলছে, ভোলানাথ প্রণাম, উগ্রং বীরং মহাবিষ্ণু, এরকম কেন আপনার মহাবিষ্ণুর মতো এরকম উগ্র রূপ নিয়ে আসেন? বলছে আমি ওই সুখ পাখিকে হত্যা করবো। কেন? ও ভাগবত কথা শুনে ফেলাইছে, অতি গোপন কথা ও শুনে ফেলছে, ওকে আমি মারবই মারবো। বলছে কেন মারবেন? ও ভাগবত কথা শুনেছে, ভাগবত কথা শুনলে কি হয়? অমর হয়ে যায়। বলছে যে অমর হয়ে গেছে তাকে আপনি কিভাবে মারবেন? আপনি কি বলদ নাকি শিবজি? যে অমর হয়ে গেছে তাকে আপনি কিভাবে মারবেন? বলছে না, ওকে আমি না মেরে যাচ্ছি না। ভোলানাথ ওইখানে দাঁড়ালেন। এক বছর দুই বছর হয়ে গেল, কিন্তু ওই শুকদেব মায়ের গর্ভ থেকে আর বেরোয় না। কেন বেরোয় না? ওই ভোলানাথ ত্রিশূল নিয়ে দাঁড়ায় আছে, যখনই বেরোবে ওই সুখ পাখিকে মেরে ফেলবে।
মার
তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে, তাও শুকদেব বেরোয় না। আজকে গুপ্ত কথা শুনে রাখেন, কেন শুকদেব গোস্বামী ষোলো বছর মায়ের গর্ভে ছিলেন? কারণ ভোলানাথ তো ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে, বেরোলেই কে হত্যা করবে। দশ বছর হয়ে গেল, বারো বছর হয়ে গেল, চোদ্দ বছর হয়ে গেল, তাও শুকদেব গোস্বামী মায়ের গর্ভ থেকে বেরোয় না। দেখেন ষোলো বছর মায়ের গর্ভে একটা বাচ্চা রয়েছে, তাহলে ওই মায়ের অবস্থা কি হয়? ওই মায়ের পেটটার কথা একটু ভেবে দেখেন কি অবস্থা হয় তার। তথাপিও ওই মা কি করেছে?
সহ্য করে
শুকদেবকে ধারণ করেছে। এরা ইনি এরা হচ্ছে মা। যতই কষ্ট হোক তার সন্তানকে মা কি করে? ধারণ করে। যতই কষ্ট হোক মা তার সন্তানকে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়। বেড়ায় না? কেন বেড়ায়? এটাই হচ্ছে ভগবত প্রেমের স্বরূপ।
ষোলো বছর হয়ে গেল বেরোয় না। শিবদেব ওই শুকদেবকে মারার জন্য শিবজি ত্রিশূল হাতে দাঁড়িয়ে। এখন বলছে, পুত্র তুমি বেরোচ্ছ না কেন? তোমার মা কষ্ট পাচ্ছে, তোমার মা তো মারা যাবে। বলছে আমি বেরোবো না, এই পৃথিবীর মায়া আমাকে আক্রমণ করবে, আমি বেরোবো না, আর বেরোলেই তো শিবজি আমাকে মেরে ফেলবে। তখন ব্যাসদেব কি করছে, শিবজি মহারাজের তপস্যা করেছে, তপস্যা করে সন্তুষ্ট করেছে। শিবজি মহারাজ ঠিক আছে, আমি ওকে মারবো না, আমি ওকে আশীর্বাদ দিচ্ছি, ও এমন এক ভক্ত হবে যে সারা পৃথিবীতে এই ভাগবত প্রচার করবে এবং ও ষোলো বছরের যুবক অবস্থায় থাকবে সারা জীবন। শিবজি আশীর্বাদ করে চলে গেলেন। এবারে বলছে তুমি বেরো, শিবজি চলে গেছে। বলছে না আমি বেরোবো না, আমি মায়া আকৃষ্ট হয়ে যাবো। বলছে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি মায়ায় আকৃষ্ট হবে না। বলছে আরে আপনিই তো মায়ার দ্বারা আকৃষ্ট হয়ে গেছেন, আপনার কি গ্যারান্টি আছে, আপনার কথার কি গ্যারান্টি আছে? আমি আপনার কথায় বেরোবো না। যদি সেই মায়াধীশ যিনি মায়া থেকে মুক্ত, সেই মুক্ত পুরুষ ঋষিকেশ, তিনি যদি এসে আমাকে বলে যে আমি কোনোদিন মায়ার দ্বারা আকৃষ্ট হব না, তাহলেই আমি এই পৃথিবীতে আসব, তাহলেই আমি এই পৃথিবীতে আসব। তখন কি করলেন, ভগবানকে আরাধনা করলেন, ভগবান এসে দেখা দিলেন শুকদেবকে মাতৃগর্ভে, বলে আমি তোমাকে কথা দিচ্ছি তুমি কোনোদিন মায়ার দ্বারা প্রবাহিত হবে না। সাথে সাথে মাতৃগর্ভে থেকে প্রসব হলো, সাথে সাথে শুকদেব গোস্বামী বনে চলে গেলেন। কোনো মায়া তাকে আকৃষ্ট করতে পারলেন না। এমনকি তিনি কোনো কিছু খেতেনও না, শুধু ভগবানের নাম গ্রহণ করতেন। একটা গৃহের বাড়িতে উনি আসতেন, যতটুকু সময় দুগ্ধ দহন করতে সময় লাগতো ততটুকু সময় উনি ওখানে থাকতেন। কেউ যদি ওনাকে ভালোবেসে কিছু দুধ দিতেন, দুগ্ধ দিতেন, উনি সেই দুগ্ধটুকু খেতেন, আর উনি থাকতেন না। আর বেশিরভাগ সময় উনি দুগ্ধ দহন লীলা দর্শন করতে আসতেন, কারণ ওটা দেখে উনি কৃষ্ণ লীলার কথা মনে পড়তো না, খুব আনন্দিত হতেন, উনি চলে যেতেন। এইভাবে শুকদেব গোস্বামী পৃথিবীতে আসলেন, পরীক্ষিতকে ভাগবত কথা শোনালেন। তারপরে উনি কি করলেন, আমাদের মতো অধপতিত জীবদের এই ভাগবত রূপ সেতু দ্বারা পার করে ভগবত ধামে পাঠাতে লাগলেন। জয় জয় শুকদেব ভগবান কি, শুকদেবের জন্মলীলা মহোৎসব কি, সাপ্তাহিক ভাগবত অনুষ্ঠান কি, অনন্ত কোটি গুরু বৈষ্ণব জয় জানি।